আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে Miyako কমার্শিয়াল মিক্সার গ্রাইন্ডার। এটা হচ্ছে হোটেল শেফ ভার্সন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার একটা ব্লেন্ডার সেট দেখাচ্ছি, আর এটা এতটা হেভি, এটার সাথে এক্সট্রা একটা জাস্কেট আপনারা ফ্রি পাচ্ছেন। তারপর হচ্ছে কপলার্স দুইটা ফ্রি, কপলার্স এটা কি একটা পাবে নাকি দুইটা?
দুইটা দুইটা
দুইটা কপলার্স ফ্রি পাবে, আর একটা হচ্ছে ফ্রি এক্সট্রা ব্লেড, একটা কিন্তু এক্সট্রা ব্লেড দেওয়া থাকবে যেটা কিন্তু আপনাদের পরবর্তীতে কাজে লাগতে পারে।
ব্লেড,
তো ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে free extra long lasting gasket, free extra heavy duty কলা দেখি কপলার্স, আর হচ্ছে free extra razor sharp blade. তো এটা কিন্তু হচ্ছে চোদ্দোশো ওয়াট, চোদ্দোশো সবচেয়ে পাওয়ারফুল।
সবচেয়ে বেশি ওয়াট, পাওয়ারফুল মোটর,
আর এইটার আমি যখন আপনাদেরকে বডিটা দেখাবো তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা হেভি।
কেমন
তো এটা যারা হোটেল রেস্টুরেন্টের বিজনেস আছে তারা কিন্তু নিতে পারেন, বা আপনাদের যাদের ফ্যামিলি মেম্বার অনেক বেশি বা বড় ফ্যামিলি, সারাদিনই দেখা যায় যে আপনাদের রান্না বান্না করতে হয়, কারণ বড় ফ্যামিলিতে দেখা যায় একবেলার খাবার শেষ না হতে হতে কিন্তু ঘরে গৃহিণী গৃহিণী যারা আছে তাদের কিন্তু পরবর্তী বেলায় কি রান্না করবো বা এক একজনের চয়েসটা এক এক রকম থাকে, তো সবার মন জুগিয়ে চলতে হলে সবার মন মতো রান্না করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে নিতে পারেন। এটাতে আপনারা বরফ ক্রাশ থেকে শুরু করে দারচিনি, এলাচ সবকিছু করতে পারবেন।
এভরিথিং সব।
তো আমরা একটু দেখাই, জগগুলো দেখাই।
হলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেন।
একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন আপনারা। এটা কত কত দিনের গ্যারান্টি ওয়ারেন্টি?
আট বছর, eight years warranty.
Eight years warranty. এরপর এটা আপনাদের কোনো প্রবলেম হলে আট বছর পরে সেক্ষেত্রে আপনাদের সার্ভিসিং করে দেওয়া হবে।
তাহলে জগ প্রথম আমি মোটরটা, আমি মোটর যে আসলে এটা তো বাস্তবে যে দেখবে বা হাতে নিবে সেই এটার এটা গুরুত্বটা বা ওজনটা বুঝতে পারবে।
এটা হচ্ছে মোটর, মোটরটা কিন্তু অনেক হেভি, ওজনটা বুঝতে পারবে,
এটার ওজন আমি বলে দিলাম, যদি আপনারা আমার কথায় আর কাজে না মিল না হয় তাহলে আপনি আইসা পরে বাস্তবে প্রমাণ করেন।
বিশ্বাসই থাকে।
এর ওজন মিনিমাম আট কেজি, আট কেজি মতো ওজনই আছে এটার। যেহেতু চোদ্দশো ওয়াট, হোটেল রেডিসন, সোনার বাংলা হোটেল, এগুলো বড় বড় হোটেলগুলায় আপনার বনানী, উত্তরা হোটেলে এগুলো ব্যবহৃত হয়। একটা ব্লেন্ডার পুরো একটা হোটেল কাভার করে।
উনারাই কিন্তু পাঠায়, উনারাই কিন্তু পাঠায়।
হ্যাঁ, ওনারা পাঠা, আর আমাদের কাছে কিন্তু ওনারাই আসে, ঠিক আছে। ওনারা কিন্তু সরাসরি এটা কিনতে পারবেন না, এক পিস এক পিস তো আর দেশের বাড়িতে কিনে আনতে পারবে না, কারণ সরাসরি আমরা নিজস্ব ইম্পোর্টার, ঠিক আছে। এগুলো আমাদের কাছে আসলে পাবেন। এটা আপনার চোদ্দশো ওয়াট, সবচেয়ে বিগ সাইজ যে ওয়াট, আর সবচেয়ে বিগ সাইজ আপনার মোটর, ঠিক আছে। এটা পুরোটাই হলো যে আপনার পুরোটাই হলো যে আপনার কপারের মোটর, ঠিক আছে। আপনার এই পুরোটাতে দেখতেছেন এর নিচে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, কখনো মোটরটা জ্বলবে না। এই পুরোটা জুড়েই কপারের মোটর। এই মোটরটার আপনার সাইজই পুরো বডির সাইজ, জাস্ট খালি বডিটা শুধু ফাইবারের প্লাস্টিক আর কিছু না।
আমরা বডিগুলো দেখাই।
আর পুরো ভিতরে যে পুরোটাই মোটর, মোটরটা হলো একটা ব্লেন্ডারের মেইন জিনিস, ঠিক আছে। আর কখনো আপনার এটার হ্যাঁ হ্যাঁ তত হবে।
মোটরটা যত হেভি হবে ডিউটিটাও তত হেভি হবে।
এটা সার্কিট ব্রেকার দেওয়ার উদ্দেশ্য হলো কখনো মোটর জ্বলবে না। একটা ব্লেন্ডার মিনিমাম Miyako যে আমি আগের যে অ্যাডটা দিলাম বা এখন যে বর্তমানে অ্যাডটা দিচ্ছি, সেটা আপনি মিনিমাম এক যুগ যাবে, বারো বছর ইউজ করতে পারেন র্যান্ডম কন্টিনিউ। তো আপনার এটার প্রথম যে ওয়ার্ডটা হলো এক, দ্বিতীয় হলো তিন, আপনি আপনি ভাবতেও পারবেন না এটা এত ওয়াট বা এত পাওয়ারফুল মোটর, পুরো হেলিকপ্টারের মতো, ঠিক আছে? ইটের টুকরাও যদি দেন, ইটের টুকরাও গুঁড়া করে ফেলবে, এরকম পাউডার করে ফেলবে, এরকম হেভি মোটর, ঠিক আছে? আর এটা অবশ্যই চালানোর একটা সিস্টেম হলো পাস করে চালাবেন, দিবেন ছাড়বেন, দিবেন ছাড়বেন। এই পাসের মাধ্যমে সব আপনার পুরা মোটর যে ওয়াটটা আছে এক পাশে পুরা ভোল্টেজ আসবে, ঠিক আছে? আর এটা হলো যে আপনার শুকনাটটা,
প্রথমে বড় জগটা দেখান।
এটা হলো শুকনাটটা, আমি সবই দেখাচ্ছি গ্রাইন্ডারটা।
গ্রাইন্ডারটা এত বড়, অনেকগুলো মশলা আপনারা একবারে করতে পারবেন।
হ্যাঁ, আর এটা হলো সবচেয়ে বড় যেটা জুস, আর এটা হলো যে আপনার আদা রসুন পেস্ট এভরিথিং সবকিছু করতে পারবেন
এইটা জগেরটা হচ্ছে জুস, ওইটা হচ্ছে আদা রসুনের, আর এটা হচ্ছে গুঁড়া।
গুঁড়া। তো আমি গুঁড়া থেকে শুরু করি। তো এটা হলো যে আপনার অনেকে আপনার অনেক ব্লেন্ডার আছে যে বডি ঠিকই স্টিল করে, কিন্তু বুশের যে উপরে কভারটা সেটা কিন্তু প্লাস্টিক করে। এটা একমাত্র অল ওভার স্টিল। এটা যেটা আপনার আপনার হাতুর বলেন, তারপরে আপনার চামিচ বলেন, যে কোনো জিনিস দিয়ে আপনি বাইরাবেন বা অনেক শক্তিশালী রূপ, কারণ স্টিলের একটা ব্লেন্ডার সেখানে কিন্তু আপনার অনেক শক্ত জিনিস দেওয়া হয়। সেক্ষেত্রে আপনার যখন ই দেন, আপনারা বিশেষ করে আপনারা যে হলুদটা দেন, বাজারে যে হলুদটা কিন্তু পাথরের মতো শক্ত থাকে, সেই হলুদটা কিন্তু আপনার গুঁড়া করার জন্য এগুলো বডি এরকম ব্লেন্ডারই আপনাদের দরকার, ঠিক আছে? পুরা বডি স্টিল, ঠিক আছে?
হলুদ, কফি, কফি বিন গুলো
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কিন্তু দানাগুলো অনেক শক্ত থাকে, গোলমরিচ, জয়ফল, এগুলো দানাগুলো অনেক শক্ত থাকে। সেক্ষেত্রে আপনার এগুলো সম্পূর্ণ এসএস বডি স্টেনলেস স্টিল। আর আমি অবশ্যই চেক করে দিচ্ছি, এটা হলো আপনার আমার ম্যাগনেট, ঠিক আছে? অল ওভার এসএস এর বডি, ঠিক আছে? কোনো জংই ধরবে না, জং রাস টাস পড়বে না। পানিতে যদি আপনার ভিজায় রাখেন বা খোলা জায়গায় ফালায়ও রাখেন, এক বছরও ফালায় রাখেন, কোনো সমস্যা, কোনো জং মরিচে ধরবে না। তো এটার ভিতরে আপনার শুকনাটা করবেন, ঠিক আছে? আর এটা গ্যাসকেট হলো যে অনেক সহজ, কারণ অনেক এয়ারটাইট করা, অনেক গ্যাসকেট আছে লক লক লাগানো, সেই লক খুলতে খুলতে সময় লাগে, বাবার এই খুলো লাগাও, এরকমের সহজ পদ্ধতি দিবেন আর এভাবে লাগাই দিবেন, আটকাই দিবেন, মানে air lock, full air tight, ঠিক আছে?
এয়ার টাইট করা
আর এটা হলো যে আপনার জুসের জন্য, মালটা, কমলা, আঙ্গুর, বেদানা যা আছে এভরিথিং সব কিছু করতে হবে।
জুসের,
এটা জুসের জন্য, এটাও সেম সিস্টেম।
আপনারা বরফও ক্রাশ করে লাচি করতে পারবেন।
হ্যাঁ, এই ভিতরটা এরকম, এটা শক্তিশালী ব্লেন্ড।
এটার দামটা কত ভাই? দামটা একটু জানো?
এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, চোদ্দশো ওয়াট একটা ব্লেন্ডার।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে সেটা কেনা যাবে, চোদ্দশো। আর এটা হচ্ছে আদা রসুন পেস্টের।
হ্যাঁ, একটা ব্লেন্ডার মিনিমাম আপনার আর দশ থেকে বারো বছর ইউজ করতে পারবেন, আপনার নিজে বিশ্বাস। এটা হলো যে আপনার আদা রসুন পেস্ট করবেন যখন, বা বেশি পরিমাণে জুস করতে চাইলে এটা ভিতরে করতে পারবেন আপনারা, আদা রসুন পেঁয়াজ হলদের পাতা ডালের পাতা এভরিথিং যা আছে এভরিথিং সব কিছু করতে পারবেন।
আদা রসুনটা কি আমরা স্টিলে কিন্তু গন্ধটা ধরে রাখে না, কিন্তু তারপরও আমরা যখন নিয়মিত আদা রসুন করতে থাকি এটা একটা স্মেল বা একটা ধক কিন্তু থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা জুসারটা দিয়ে জুস করবেন, জুস লাচ্ছি করবেন, আদা রসুনটা দিয়ে আদা রসুন করবেন।
আর এটা আমি একমাত্র এই ব্লেন্ডারটার প্রতি একটু আমার যে ফেথ আসছে যে সেটা বিষয় হলো যে এটার ভিতরে এক্সট্রা কিন্তু, হ্যাঁ এক্সট্রা ব্লেড কিন্তু অনেক কোনো ব্লেন্ডারই থাকে না।
আমি নিজেও কিন্তু অবাক, এরকম এক্সট্রা কোনোটা আমি এই পর্যন্ত দেখি নাই।
একমাত্র আমি এই ফার্স্ট এই প্রথম আমি এই ব্লেন্ডার বুশগুলো দেখলাম, তো এক্সট্রা ফ্রি দিচ্ছে। এই আপনার বুশ দুইটা, তারপরে হলো যে আপনার ব্লেড আছে এই দুইটা, এই একটা একটা দুইটা, তারপরে আপনার গ্যাসকেট আছে, আপনি ইচ্ছে মতো গ্যাসকেট লাগিয়ে নিতে পারবেন।
বুট তো চার,
আমি প্রথম বলছিলাম বুশ দুইটা, এখন দিই বুশ চারটা, চারটা বুশ।
বুশ চারটা
আমার মনে হয় না আপনার আমার কাছে আসতে হবে সার্ভিসিং এর জন্য। মিনিমাম এই বুশ আর গ্যাসকেটে আপনার বোধহয় সাত আট বছর চলে যাবে এমনিতে, আসতে হবে না।
নিজেরাই সার্ভিস। আবার কাটাও আপনারা দেখা যায় যে সাত আট বছর ইউজ করলে যদি বোথা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আবার,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আর আসতে হবে না, আপনার নিজেরাই এটা কাজ করতে পারবেন। তো এটা কিন্তু আবার এই টাইট দেওয়ার জন্য বা ই দেওয়ার জন্য একটা ই দেওয়া থাকে, ওই যে আপনার বিভিন্ন প্লাস বা এইগুলো দিয়ে টাইট করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কেউ বাসার যে কেউ পারে, নাট সিস্টেম, কাট সিস্টেম। তো আমি একটা চালাই দেখাই, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
তো এটার দামটা বলি।
আর এলো যে আপনার ওয়ারেন্টি কার্ড, একটু চালাই দেখাই, আপনার এই স্পিডটা দেখাবো একটু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই
হাতটা সরাই নেন, আবার চালু হয়ে গেলে বিপদ।
এক দুই তিন, এই যে স্পিড, ঠিক আছে, পুরা বুলডোজার হেলিকপ্টারের মতো। অবশ্যই এই ব্লেন্ডারটা কিনবেন, অবশ্যই এই ব্লেন্ডারটা কেনার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি,
তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেসের ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one nine one two one nine six five nine seven.
যারা কেনার ইচ্ছা আছে।
Shihab ভাই নাম্বারটা বলে দিচ্ছি zero one eight two four seven zero eight one eight six. আমি আরেকটা নম্বর বলছি zero one nine three two six nine six nine eight four. আর ওনাদের বিকাশ নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা বলে দিই। ফোন নাম্বার তো বললাম, অ্যাড্রেসটা বলি। এটা হচ্ছে Dhaka new super market, Dhaka new market post অফিসের গলি দিয়ে আপনারা সোজা চলে আসবেন। নিউ সুপার মার্কেটের নিচতলা তিনশো সাতাশি তিনশো আটাশি ময়মনসিংহ কোকাইজ থেকে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট কিনবেন। আর কেনাকাটার সময় অবশ্যই ওনাদের যে রিসিপ্ট বা ক্যাশ মেমো যেটা আছে সেটা বুঝে নেবেন, সেখানে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস লেখা আছে কিনা সেটা অবশ্যই দেখবেন, কারণ কি এটি হচ্ছে বিশুদ্ধতার প্রমাণ। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ।